ফ্রেশার্স ওয়েলকামের পরে অক্টোবরে ন্যাশনাল ট্যালেন্ট কম্পিটিশন আছে, আশা করছি সেটা নিয়ে ম্যানেজমেন্টের মাথায় আছে এবং সেই নিয়ে প্রিপারেশনও চলছে।
Yes sir.
আমাদের কলেজ থেকে একবার যদি একজনও এই কম্পিটিশন জেতে তাহলে আমাদের কলেজের অনেক সুনাম হবে, আমাদের কলেজের ব্যাপারে আরও বেশি বেশি করে লোকে জানবে। লাস্ট কিছুদিনে কয়েকটা ইনসিডেন্টে আমাদের কলেজের কিছু বদনাম হয়েছে, এটা রিগেইন করার এটা একটা বড় সুযোগ। আপনি আশা করি বুঝতে পারছেন ম্যাম।
Yes sir.
আমি চাই প্রত্যেকটা ব্যাচের টপার এই কম্পিটিশনে পার্টিসিপেট করুক। আপনি প্লিজ সবাইকে একবার ডেকে আনুন, আমি নিজে ওদের সাথে কথা বলতে চাই।
আপনি একটু গিয়ে ওদের ডেকে নিয়ে আসবেন প্লিজ। বলবেন আমি ডেকেছি।
আর second year topper Monalisa Dutta, O most probably common রুমে আছে, স্পেশালি ওকে ডেকে আনবেন।
Okay sir.
বাবা, তোমার সাথে একটা কথা ছিল বুঝলে। কাল রাতে মোনা ফোন করেছিল, খুব কান্নাকাটি করছিল।
কান্নাকাটি করছিল কেন? কিছু হয়েছে নাকি ওর? বাবা কই, মোনা তো আমাকে কিছু বলেনি। শরীর টরীর খারাপ হয়েছে নাকি?
না না, ওই যে বিহান চৌধুরীর সঙ্গে সম্বন্ধটা এলো না, সেটা নিয়ে আর কি। হয়তো ওর সাথে আলাপ টালাপ হয়েছে, বাবা তো সম্বন্ধটা নাকচ করে দিয়েছে, সেই অভিমান থেকে আর কি।
এবার এই সমস্ত কথা উঠছে কেন আবির? যা বলার আমি তো বলেই দিয়েছি।
আসলে তুমি তো বোঝোই বাবার মন তো, ওর কান্না শুনে বাবা ওই কিঞ্জলবাবু ফোন করেছিলেন আবার, জানো তো। মানে উনি চাইছেন যে, মানে উনি না, ওনার বৌদি ঋতুজা চৌধুরী, উনি চাইছেন তোমার সাথে একবার সামনাসামনি বসে কথা বলতে। ওরা মনে হয় মোনার সম্পর্কে সব খোঁজ খবর নিয়েছে আর কি, ওদেরও খুব পছন্দ হয়েছে। তো সেই ক্ষেত্রে ও বাড়িতে বিয়ে হলে মোনা কিন্তু অনেক ভালোবাসা সম্মান পাবে বাবা, এটা আমি বলে দিচ্ছি। বাবা, আমি শুধু মোনার কথা ভেবেও বলছিলাম না, তুমি একটা কথা ভাবো যে এই মুহূর্তে এডুকেশন ইন্ডাস্ট্রিতে ওরা একটা বিরাট নাম, ওরা আমাদের ক্লায়েন্ট, এবং এই যে বিহান চৌধুরী সে ওদের লিগাসিটা বহন করছে, is a big shot. তাহলে ওদের যদি সম্পর্কটা হয়ে যায়, মানে সম্বন্ধটা যদি আমরা রাজি হয়ে যাই, তাহলে এক্ষেত্রে কিন্তু আমাদেরও লাভ এবং মোনারও কিন্তু ভবিষ্যৎটা সিকিওর হবে।
আগে কোনোদিন আমার কথার ওপর তোমাকে কোনো কথা বলতে শুনিনি তো আবির, আজ বলছো যে
মোনা আমার একমাত্র মেয়ে বাবা।
সে আমারও একমাত্র নাতনি। আমি এতদিন ধরে তার সমস্ত সিদ্ধান্ত নিয়েছি, তার ক্যারিয়ার তৈরি করে দিচ্ছি। আজ আর এর মধ্যে ঢুকতে এসো না। মোনা ইঞ্জিনিয়ারিং পাশ করুক, তারপর তোমরা যা সিদ্ধান্ত নেওয়া নিও, কিন্তু এখন ভুলে যাও। আর হ্যাঁ, আমার নাটাকে হ্যাঁ করাবার চেষ্টা করো না, কোনো লাভ হবে না। এখন মেয়ের বিয়ে নিয়ে ভেবো না, আর ওর অন্যায় আবদারকে প্রশ্রয় দিও না। ওকে পড়াশোনায় মন দিতে দাও।
আশ্চর্য, আমার কোনো কথাই বাবা যুক্তি খুঁজে পান না। এরকম এত ভালো একটা সম্বন্ধে বাবার আপত্তিটা কোথায় বলতো?
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।